তো রাবেয়া বসরির কাছে এক যুবক আসছে। যুবক আসছে কি জন্য আসছে? ইলিম শিখতে আসছে, জিজ্ঞাসা করতে আসছে। ইলিম যদি কোনো নারীর কাছে থাকে, নারীরও দাম বাড়ে, তার কাছেও পুরুষের যাইতে হয়। যেমন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, উনি মহিলা ছিলেন, কিন্তু উনার ছাত্র ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে উমর সহকারে হাজারো সাহাবী, যারা মাসায়েল জানার জন্য এই মহিলার কাছে যায় বসে থাকতেন। আল্লাহু আকবার জোরে করে বলেন, আরো জোরে আওয়াজ করে জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। মানে নারীর দ্বারস্থ হতেছে পুরুষ, কিসের জন্য? ইলিমের জন্য। এখনো উম্মুল মুমিনিন সকলের নাম মুসলমানরা বলতে না পারলেও আয়েশা সিদ্দিকার নামটা এটা এমন একটা নাম যে এটা কাফের মুশরিকেও ভুলে না। এটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ইলমের কারণে। কারণ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি সাহাবায়ে কেরামের মধ্যে সর্বপ্রথম হাফেজা কোরআনে কারীমকে মুখস্থ করেছিলেন। আজকে এরা যেমন উস্তাদের কাছ থেকে পাগড়ি পেয়েছে, নবীর কাছ থেকে নারীদের মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা সর্বপ্রথম হাফেজার সম্মানের পাগড়ি পাইছিলেন। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন উনি সর্বপ্রথম হাফেজা, আল্লাহর রাসূলকে গোটা কোরআন মুখস্থ শোনাইছিলেন। অসংখ্য অগণিত হাদিস উনি বর্ণনা করেছেন। সঙ্গত কারণে উনার কাছে পুরুষরাও যায় বসে থাকতো। রাবেয়া বসরি ওই রকম উনার কাছেও পুরুষরা যাইতো ইলিম হাসিল করতে। এক যুবক গেছে রাবেয়া বসরির কাছে, যায় বলে, আম্মা জান, মাঝে মাঝে আপনার কাছে আসি ইলিম শিখতে, কিন্তু আজকে একটা কথা বলতে চাই। কথাটা হলো, আসি তো আপনার কাছে, কিন্তু অল্পের জন্য আপনি ঠকে গেছেন। অল্পের জন্য কি ঠকছি? যুবক বলে, আম্মা জান, আপনি যদি মহিলা না হইয়া পুরুষ হইতেন তাহলে আপনার সম্মান বেশি হইত। কয় কেন? তুমি কি মনে করো মানুষের ভিতরে পুরুষ বেশি দামি, মহিলা কম দামি? কয় সেটাই তো বুঝাই তো যায়, পুরুষ বেশি দামি, মহিলারা কম দামি। পুরুষ বেশি দামি, মহিলারা কম দামি, এটা বুঝলা কেমনে? মহিলারা ঘরে থাকে, বাইরে যাওয়ার অনুমতি নাই, কোন মহিলা ইমামতি উপায় নাই। ইমামতি পাইছে? ইমামতি তো দূরের কথা, মুয়াজ্জিনের চাকরি উপায় নাই।
কোন মহিলা আল্লাহ তাআলা নবী হিসাবে পৃথিবীতে পাঠায় নাই। লক্ষাধিক নবী আল্লাহ তাআলা জমিনে পাঠাইছেন। সকল পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা পুরুষ থেকে চয়ন করেছেন। আপনি যদি মহিলা না হয়ে পুরুষ হইতেন তাহলে আপনার দাম বাড়ত। হযরত রাবেয়া বসরি বলে, নবী পুরুষদেরকে আল্লাহ তাআলা বানাইছেন, ইমামাত পুরুষদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, কিন্তু নারীদেরকে আল্লাহ তাআলা আলাদা একটা সম্মান এমন দান করেছেন যা নবীদেরকেও দেন নাই। আল্লাহ তাআলা পৃথিবীতে যত পয়গম্বর পাঠাইছেন সব পয়গম্বরই মার মাধ্যমে পাঠাইছেন। পুরুষ ছাড়া পয়গম্বরও আল্লাহ জমিনে পাঠাইছেন, কিন্তু মহিলার পেট ছাড়া কোনো নবী পাঠায় নাই। দেখো না, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসছেন, পুরুষ লাগে নাই, কিন্তু মা ছাড়া আইতে পারে নাই। তোমার কি মনে হয় নবী হইলেই কি শুধু দাম হয়? না না না, আল্লাহর কাছে নারীরও আলাদা আলাদা এমন এমন দাম আছে, যেই দামের জায়গায় আল্লাহ তাআলা পৃথিবীর কোনো পুরুষকে আল্লাহ তাআলা পৌঁছায় নাই। পৃথিবীতে যত পুরুষ জমিনে এসেছে সকলকে নারীদেরকে মায়ের মাকামে আল্লাহ তাআলা রাখতে নারীর মাধ্যম করে পাঠাইছে। নারীদের হক আল্লাহ তাআলা বেশি দিয়েছে। নবীজি নারীর হক তিনবার বলেছে, পুরুষের হক একবার বলেছে। জান্নাত আল্লাহ তাআলা নারীদের পদতলে রেখেছে। হ্যাঁ, আল্লাহ তাআলা কিছু কিছু জায়গায় নারীকে ফজিলত দান করেছে, আবার কিছু কিছু জায়গায় পুরুষকে ফজিলত দান করেছে। আল্লাহ তাআলা মূল ফজিলত ইনসানের তো ইলমের ভিতরে রেখেছে। মানুষ নর হোক আর নারী হোক, যাদের ভেতরে ইলম পাওয়া যাবে তারা দামি হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে ওরকম কোটি পুরুষের চাইতেও একটা মহিলার দাম বেশি, যে মহিলাকে আল্লাহ তাআলা ইলমের সমাজ দান করেছেন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা লা ইয়ালামুন। ইলম এটা এমন একটি বিষয় যে এই বিষয়ের কারণে নারীর মূল্য পুরুষের উপরে উঠে যায়। নবীদের মর্যাদারও কারণ ইলম, কারণ নবীদেরকে আল্লাহ তাআলা সরাসরি নিজের ছাত্র বানায়া নবীদেরকে জমিনের সবচেয়ে বড় ইলমের খাজানা নবীদেরকে দান করেছেন। নবীদের জামাতের ভেতরে আমাদের নবীকে সাইয়্যিদুল মুরসালিনের মাকাম দিতে উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিনের ইলম আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। নবীজি বলেন আউয়ালিন ও আখিরিনের সব ইলম আমাকে আল্লাহ তাআলা দান করেছে। সুতরাং কিয়ামত পর্যন্ত মানুষ হিসেবে কেউ যদি আল্লাহর কাছে দামি মানুষ হতে চায়, তাহলে দামি মানুষের নির্বাচনটা অর্থ ক্ষমতা দিয়ে নয়, ইলমের দ্বারায় আল্লাহ পাক করেন। আল্লাহ পাক বলেন যে যারা জানে, যাদের কাছে ইলম আছে আর যাদের কাছে ইলম নাই, এই দুই দল কখনো সমান না। এই জাতির যাদের কাছে ইলম আছে, সে হোক না মসজিদের ইমাম অথবা একজন মুয়াজ্জিন অথবা এতিমখানার একজন শিক্ষক, ওই এমপি ওই মন্ত্রীর চাইতে এই মক্তবের শিক্ষকের দাম আল্লাহর কাছে অনেক বেশি, যার কাছে ইলমে দ্বীনের আমানত আছে। কারণ ইলমের দ্বারাই মানুষের মূল্যায়ন, ইলমের দ্বারাই মানুষ ইনসান হয়, কোরআনের দ্বারাই মানুষ ইনসান, ইলমের দ্বারাই মানুষ মনুষ্যত্ববোধ, ইবাদত, আখলাক, ইসলাম সব কিছু ইলমের দ্বারাই শিখবে। আজকে জাতির কাছে এই আহলি ইলমদেরকে দুর্বল করার জন্য ইলমি দ্বীন যারা শিখে তাদেরকে নিম্নমানের হিসেবে জাতির কাছে পেশ করে প্রজন্মের কাছে তাদেরকে যে তুচ্ছের পাত্র বানানো হচ্ছে, এই জিনিসটাও অভিভাবক যারা তাদের সতর্ক থেকে প্রজন্মকে আলেমের মূল্যায়ন সম্পর্কে বোঝানো দরকার। আলেমের মূল্যায়ন যদি বুঝে আসে তাহলে ধর্মের মূল্যায়ন বুঝে আসবে। ধর্মের মূল্যায়ন যদি বুঝে আসে, ধর্মের উপরে চলার ইমান আর স্পৃহা বাকি থাকবে। আর আলেমের মূল্যায়ন যখন বুঝবে না, ইলমের মূল্য যখন বুঝবে না, তখন কিন্তু প্রজন্ম নাস্তিক আর মুরতাদের পিছনে ঘোরা শুরু করবে। দেশটা ইমানদারের দেশে নাস্তিকের রাজ্য প্রতিষ্ঠা হয়ে যাবে। সঙ্গত কারণে ইলমের মারাকিজ, মাদারিসগুলোর মূল্যায়ন, মাদ্রাসাগুলোর মূল্যায়ন সকলে করে ইলমকে জাতির কাছে সঠিক বন্টনের ব্যবস্থা করা দরকার। নোংরা শিক্ষানীতি বাস্তবায়নের মাধ্যমে জাতিকে ইলিম শূন্য করে মুসলমানদেরকে তাওহীদবাদ সরায়া হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার চক্রান্ত এঁটে ফেলেছে। এইটার থেকে সতর্কতা জাতীয়ভাবে করা তো বড় মুশকিল বিষয়। ভোটের সরকার যদি ইসলামের সরকার না হয়, এই মূল্যায়ন মুসলমানের মাটিতে প্রতিষ্ঠা করা কঠিন। কিন্তু আপনারা যারা প্রত্যেকটা ঘরের এক একজন করে সরকার এখানে এসেছেন, যার ঘরে পনেরো জন সদস্য আছে তিনি পনেরো জন সদস্যের সরকার, যার ঘরে পঁচিশ জন সদস্য আছে তিনি পঁচিশ জন সদস্যের একজন সরকার। আপনারও কিন্তু জিম্মাদারি দিন সম্পর্কে যেন আপনার প্রজন্ম বেখবর না থাকে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। সুতরাং দিন ঈমান সম্পর্কে সন্তান যেন বেখবর না থাকে, এই ফিকির রেখে এদেশের মাদ্রাসা, এদেশের উলামায়ে কেরাম, এদেশের দাওয়াত ও তবলীগ, এদেশের খানকা, এদেশের দ্বীনি মার্কাজগুলোর সাথে নিজেদের সম্পর্ককে বাকি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমের কদর, মাদ্রাসার কদর, ওলামাদের কদরের মাধ্যমে জাতির ভবিষ্যৎ ইমানি প্রজন্মের ইমান সংরক্ষণের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন।